এই 7টা দেশের বন্ধ রাখাটাই ভালো হবে সাময়িকভাবে। সো ওইগুলা সম্বন্ধে অবগত করানোর ব্যাপারে আমাদের আর একটু সময় দরকার। গতকাল রাতে আমরা সব দেশের জন্য খুলে দিয়েছি আমাদের এনরোলমেন্ট প্রসেস রাত 12টা 1 মিনিট থেকে। তো এটা আমাদের অ্যাপেরও কিন্তু সেটেল ডাউন হওয়া, অ্যাপের সাথে পরিচিত হওয়ার একটা ফেজের অংশ ছিল প্রথমে যেভাবে আমরা রোল আউট করেছিলাম। তো কালকে রাতে যখন আমরা শুরু করেছি, শুরু করার পরে রেসপন্স খুব হাই ছিল প্রথম থেকেই। এটা বোঝা যাচ্ছিল আমাদের প্রবাসীরা অ্যাপটায় কখন লগ ইন করবেন, কখন এনরোলমেন্ট করবেন অপেক্ষা করছিলেন। তারপর আমাদের আরও আনুমানিক 2:30টার দিকে আমরা দেখলাম যে আমাদের স্পেশালি 7টা দেশে Saudi Arab, Qatar, Bahrain, Oman, Kuwait আর এদিকে Malaysia, of course United Arab Emirates সহ এই কয়টা দেশের প্রবাসী ভোটাররা ওনাদের কিছু অ্যাড্রেসে ভুল হচ্ছে, অ্যাড্রেসগুলো ওনারা ঠিক মতো দিতে পারছেন না। সো ঠিকানা ভুল হলে তো ব্যালট পৌঁছবে না জায়গা মতো। সো আমরা যখন নোটিস করলাম আমাদের টিম, তখন আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে এখন এই 7টা দেশের বন্ধ রাখাটাই ভালো হবে সাময়িকভাবে। পরে আমরা ওনাদেরকে প্রথমে এমবেসির মাধ্যমে, তারপরে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে অ্যাড্রেসটা কীভাবে ফিল আপ করতে হয় আরও ভালো করে, আগে যদিও আমরা আমাদের প্রচারণা চালিয়েছিলাম, তারপরে দেখলাম যে অ্যাড্রেসের ভিতরে ঠিকমতো ইনপুট দেওয়ার বিষয়টা আরও ডিটেলসে যাওয়া দরকার।
Mail address.
এটা মেইল, যেই অ্যাড্রেসে ব্যালট পেপার যাবে বাংলাদেশ থেকে, উনি আমাদের প্রবাসী ভোটাররা যে অ্যাড্রেসটা দিবেন ওখানে আছে অ্যাড্রেসটা ইংলিশে করতে হয় পুরো, because international convention যেটা ইউপিইউর ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এটা ইংলিশে।
না না না, পোস্টাল অ্যাড্রেস।
সো ইংলিশে এখানে ইনপুটটা দিতে হচ্ছে, পোস্ট কোড হোক, তারপরে হচ্ছে কিছু কিছু ম্যান্ডেটরি ফিল্ড আছে। সো ওইগুলা সম্বন্ধে অবগত করানোর ব্যাপারে আমাদের আর একটু সময় দরকার, আমাদের ভোটাররা যেন অভ্যস্ত হতে পারেন, সেইটা ঠিক করার জন্য আমরা সাময়িকভাবে বন্ধ রেখেছি। আমাদের টিম কাজ করছে, প্লাস সকাল থেকে আমরা কয়েক ঘন্টা ওখানে এই 7টা দেশের এমবাসির সাথে বসেছিলাম, বসে আমরা লাইন বের করেছি কিভাবে নেক্সট স্টেপ নিতে হবে। ইনশাল্লাহ আমরা কাজ করছি, কালকে সকালের মধ্যে একটা নেক্সট রিলিজটা দেওয়ার আমরা চেষ্টা করছি, যাতে শুক্রবারে ছুটি থাকে সৌদি আরব সহ অন্যান্য দেশে, ছুটির দিন আমাদের প্রবাসী ভোটাররা যেন কাজে লাগাতে পারেন। সো আমরা চেষ্টা করছি যাতে যত শীঘ্র সম্ভব অ্যাপটা আবার এই 7টা দেশে চালু করা। আপনারা ইতিমধ্যে দেখেছেন 55,000-এর উপরে চলে গেছে, যদি এতক্ষণ চালু থাকতো 1 লাখের উপরে চলে যেত মোস্ট প্রবাবলি, কিন্তু অ্যাড্রেস ভুল দিলে আমাদের এই এফোর্টটা বৃথা যাবে। সো আমরা অ্যাড্রেসটা ঠিক করি। আর যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন with wrong addresses or some issues in the address. আমরা ওনাদের সাথে আলাদা ডিল করে আমরা চেষ্টা করছি অ্যাপের ভিতরে একটা অ্যাড্রেস কারেকশনের এডিট মোড চালু করার যত শীঘ্রই করে, যাতে অ্যাড্রেসটা সবাই আবার রিচেক করতে পারেন। রিচেক করলে অ্যাড্রেসটা যখন কনফার্ম হবে, আমরা সামনের সপ্তাহ শেষের থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আমাদের পোস্টাল প্যাকেজ পাঠানো শুরু করে দিব। Thank you very much.
যাদের একদিন লস হলো, তারা কি একটু বাড়তি সময় পাবে কিনা?
আমরা এখন আমাদের ওখানে 21 দিন পাচ্ছেন, সো 21 দিন সময়ে যথেষ্ট। সো আমাদের আর আমাদের রিয়াকশন টাইমও আমাদের পক্ষ থেকে, টিমের পক্ষ থেকে যারা টেকনিক্যাল টিম আছে তাদেরও যথেষ্ট। সো আমরা চিন্তা করেছি বিশেষ করে মিডিল ইস্টে আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, ওনাদের উইকেন্ডে কাজ করেন, অফ টাইমে ওনারা মোবাইল ব্যবহার করেন, সেটা কি মাথায় রেখেই যাতে 3টা উইকেন্ড ধরতে পারেন এরকম করে আমরা আগাচ্ছি। ইনশাল্লাহ প্রবলেম হবে না। আমাদের কল সেন্টার ওভাবে অ্যাক্টিভেট হয়েছে। সো আমরা চেষ্টা করব কোনো ভোটার, একজন ভোটারও যাতে যে রেজিস্ট্রেশন থেকে যাতে বাদ না পড়েন, অ্যান্ড যদি কারো যদি প্রবলেম হয়ে থাকে 1-to-1 communication করে আমরা কিছু হোয়াটসঅ্যাপ, বোটিম, ইমো নাম্বারও ডেডিকেটেড করে দিয়েছি specially for Saudi Arab. So ইনশাল্লাহ আমরা লাইনে নিয়ে আসবো সবাইকে একসাথে।